তিস্তা সড়ক সেতু রংপুর জেলার কাউনিয়া উপজেলায় লালমনিরহাট-রংপুর মহাসড়কে তিস্তা নদীর উপর অবস্থিত। রংপুর জেলার কাউনিয়া উপজেলায় লালমনিরহাট-রংপুর মহাসড়কে তিস্তা নদীর উপর অবস্থিত। উক্ত ব্রিজটির কাজ শুরু হয় দুই হাজার ছয় সালে এবং সমাপ্ত হয় দুই হাজার বারো সালের জুন মাসে। মাননীয় প্রধানমন্ত্রী কর্তৃক বিশে সেপ্টেম্বর দুই হাজার বারো খ্রিস্টাব্দে ব্রিজটি উদ্বোধন করা হয়। ব্রিজটির দৈর্ঘ্য সাতশো পঞ্চাশ মিটার এবং প্রস্থ বারো দশমিক এক মিটার। ব্রিজের স্প্যান সংখ্যা পনেরোটি এবং পিলার সংখ্যা ষোলোটি। ব্রিজটি নির্মাণে মোট ব্যয় একশো বাইশ দশমিক শূন্য নয় কোটি টাকা। নদী শাসন সাতশো ষাট মিটার। অ্যাপ্রোচ রোড দুই দশমিক দুই নয় কিমি। তিস্তা নদীর উপরে এই সেতুর পাশেই তিস্তা রেল সেতু অবস্থিত। তিস্তা রেল সেতুতে আগে ট্রেন ও যানবাহন উভয়ই চলাচল করত। এই সেতু চালু হওয়ার পরে তা বন্ধ হয়ে যায়। এই কারণে সেতুটির নাম তিস্তা সড়ক সেতু রাখা হয়েছে।